শ্রী শ্রী শিবকালী মন্দির কমিটির পরিচালনায় শীতলা মায়ের পূজা গ্রামে। এটি উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ টাউন থানার অন্তর্গত সুলংগুড়ি দক্ষিণপাড়া গ্রামের শীতলা মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। এই বছরে এই গ্রামে শীতলা মায়ের পুজো আঠারোতম বর্ষে পদার্পণ করলো। শীতলা মায়ের পুজোর দিন সকাল থেকে মহিলারা উপবাস করে মায়ের কাছে পুজো দেয়। মায়ের কাছে পরিবারের জন্য মঙ্গল কামনা করেন। শীতলা মায়ের পুজোর প্রাঙ্গণে মহিলাদের উপচে পড়া ভিড় দেখা যায়। প্রতি বছরের মতো এবছরেও জাঁকজমক করে পালিত হচ্ছে শীতলা মায়ের পূজা। এছাড়াও এই দিনে শ্রী শ্রী শিবকালী মন্দির কমিটির সদস্যরা সংবাদ মাধ্যমকে কি জানালেন তা দেখে নেব। উত্তর চব্বিশ পরগনা থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
উত্তরা পবিত্র জপে বিনিয়োগ। ওম মহাসরস্বতী এবং ওম ঘণ্টাং শূলহানি শঙ্খভূষাদে চক্রধনু সায়কম হস্তাদ হস্তাদৈর্দধাতি মহাবীর শক্তারক্তাং পুণ্যাং গৌরী দেহ সমুদ্ভবা ত্রিজগন্মাতার ভূতলং মহা পূর্বামত্র সরস্বতী মনুভোগে সুভাদে
শিলংগুড়ি দক্ষিণপাড়া, উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে শিলংগুড়ি দক্ষিণপাড়া।
বিশ্বে।
আমাদের এখানে প্রতি বৎসরের ন্যায় এবছরও শীতলা পুজো হচ্ছে। এটা আমাদের আঠারোতম বর্ষ। এই পুজোয় পাড়ার সকল লোক অংশগ্রহণ করে এবং মায়েদের এখানে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায় প্রত্যেক বছর। এবছরও মায়েরা ব্যাপক সংখ্যায় এখানে পুজোয় অংশগ্রহণ করেছেন। এই পুজো পরিচালিত হয় শিবকালী মন্দির কমিটির দ্বারা। এখানে শিবকালী মন্দির আছে, মা শীতলার মন্দির আছে, আমাদের বড় ঠাকুরের মন্দির আছে। এই সমস্ত মন্দিরের যে কমিটি আছে সেই কমিটি দ্বারা এই পুজোটা পরিচালিত হয় এবং এখানে পাড়ার ছেলেরা, বয়স্করা, বিশেষ করে মায়েরা বিপুল সংখ্যায় এখানে উপস্থিত থাকে এবং তারা পাড়ার মঙ্গল কামনার্থে এখানে সবাই পুজোয় সামিল হয়, যাতে সারা বছর পাড়ার মানুষ মায়েরা রাখেন। গ্রামের মানুষের প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে শিবকালী মন্দির কমিটির পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই যে সবাই আপনারা এখানে বছরে একটা দিন শ্রী শ্রী শীতলা মায়ের পুজোয় সামিল হবেন এবং আপনার পরিবার, আপনার নিজের এবং পাড়ার সকল মানুষের যাতে সুখ সমৃদ্ধি হয় তার জন্য মায়ের কাছে প্রার্থনা করবেন এবং আপনারা সবাই এই পুজোয় অংশগ্রহণ করে পুজোকে আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলবেন। আমার নাম সমীর হালদার, শিলংগুড়ি দক্ষিণপাড়া।
যে আগামী দিন যে সমস্ত পুজোর মধ্যে দিয়ে আমরা পুজো আয়োজন করে থাকি, আপনারা সকলে এইভাবে আরও দলমত নির্বিশেষে সবাই আপনারা এই মন্দিরে আসবেন।
এবং আমরা চাই, আমরা চেষ্টা করব যেন আপনাদের আরও বড় কিছু উপহার দেওয়ার জন্য এই পুজোর মাধ্যমে। এই মন্দিরে চারটে বিগ্রহ প্রতিষ্ঠিত আছে, সেটা হচ্ছে মা ভবতারিণী তারা মায়ের মূর্তি এখানে আছে, বাবা ভোলানাথের মূর্তি এখানে বসানো আছে, মা শীতলার পুজো এখানে তার মূর্তি থাকে এবং বড় ঠাকুরের পুজো এখানে বাৎসরিক পুজো হয়, তারও মূর্তি আমাদের এখানে আছে। এবছরে ছটা অনুষ্ঠান করে থাকি। এর মাধ্যমে এই চারটে বাদে মাসে বাবা ভোলানাথের মাথায় জল ঢালা অনুষ্ঠান এবং আগামী দিন যে নীল পুজো আছে, এই নীল পুজোটা এই মন্দিরে আমরা অনুষ্ঠিত করে থাকি। সারাদিন মায়েরা যেভাবে উপোস করে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাদের জন্য আমরা যেরকম রসনা জল থাকে, ঠান্ডা জল থাকে এবং ঠান্ডা আমরা ঠান্ডাও খাওয়াই এবং পুজোর শেষে আমরা সবাইকে প্রসাদ বিতরণ করি। এর মাধ্যমেই আমাদের এই শীতলা পুজো আমরা সমাপ্তি করি। কোনো অনুষ্ঠান এখানে আমরা সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান করে থাকি না, এটা কালী পুজোতে আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম বিপুল দাস।